আমার যে আগের চ্যানেলটা ছিল সেটা কিন্তু আমি বশত আমি যে সেটা হাতে নিয়ে তোমাদেরকে দেখাবো, এই ভুলটা কেউ অন্তত করো না। মানে এত কষ্ট হচ্ছে যে আমি অনেকটা সাবস্ক্রাইব আমি গেইন করেছি, বিভিন্ন ফানি ভিডিও যেগুলো হয় সেগুলো করি। আমি মানে একটা স্বপ্ন দেখা শুরু করেছি, এত ভালোবাসছো, ঈশ্বরের আশীর্বাদ রয়েছে, ভোগান্তি হতে পারে, তোমরা যে যেটা পারো সেটাই আর কি করবে।
অনেক যে আমি
গুগল অ্যাডসেন্স পিনটা কিভাবে পেলাম, কবে থেকে স্টার্ট করেছি, কটা চ্যানেল আমার, তো এই জার্নি শুরু হয়েছে প্রায় 2021।
সেই
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আজকে কিন্তু কোনো রকম আর ব্লগ ভিডিও না, অবশ্য তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করছো যে আমি গুগল অ্যাডসেন্স পিনটা কিভাবে পেলাম সেই বিষয়ে তোমাদের সঙ্গে একটু আলোচনা করি, আর সাথে আমার YouTube জার্নি, আমি কবে থেকে স্টার্ট করেছি, কটা চ্যানেল আমার, তো এগুলো তোমরা অনেকেই কম বেশি জানতে চেয়েছো। তো ভাবলাম চলো ছোটোখাটো একটা ভিডিও বানিয়ে দেওয়া যাক। কি জানো তো, আমার YouTube জার্নি শুরু 2020-তে, আর 2021-এ আমি প্রথম YouTube channel খুলি, আর সেই চ্যানেলটা এখনও আছে। আর আমার সেকেন্ড চ্যানেলটা খুলেছি বেশি দিন হয়নি, তোমরা তো জানোই 5-6 মাস এরকম হবে আর কি। তো এর মধ্যে আমি গুগল অ্যাডসেন্স পিনটা পেয়ে গেছি, তাও তো বলবো অনেকটাই দেরি হলো। মোটামুটি আমার কিন্তু 2 মাস আগে আমি আমার এই পিনটা হাতে পেতাম, কিন্তু আমার কিছু ভুলের জন্য সেটা আমি পাইনি। তো একটু পরেই তোমাদেরকে সেটা শেয়ার করছি। কি জানো তো, আমার YouTube জার্নি শুরু হয়েছে প্রায় 2021 থেকে। তখন কিন্তু আমি কোনো রকম কিছুই জানতাম না যে এটা নিয়ে আমি এগোবো, এটা আমার প্রফেশন করার ইচ্ছা আছে, কিছুই না। মানে আস্তে আস্তে নিজের মধ্যে এটা মনে হয়েছে যে আমি এখানে আমার যে লাইফস্টাইল, আমি কি করছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি, এগুলো আমি এটার মধ্যে বন্দি করে রাখবো। একটা সময় যখন বয়স হয়ে যাবে তখন এই জিনিসগুলো আমি দেখতে পারবো। 2021-এ আমি যখন এই বাড়িটাতে প্রথম আসি হাজবেন্ডের অফিসের সূত্রে আর কি, তো এখানে তখন একা থাকতাম, প্রচুর সময় পেতাম, কি করব কিছু বুঝতে পারতাম না। তখন কিন্তু আমি সবার ভিডিও দেখতাম, তো ওই ভিডিও দেখে দেখেই কিন্তু সময় কাটিয়ে দিতাম। তো সেখান থেকেই কিন্তু আমারও ইচ্ছে হলো যে না, আমি YouTube ভিডিও করব। কিন্তু সময়ের সাথে সাথে মনে হয়েছে যে না, আমি এখান থেকে কিছু আর্ন করব। সবাই কিন্তু কিছু আর্ন করার জন্য YouTube এ নামে, তো আমিও ব্যতিক্রম কিছু না, আমারও মনে হতো যে আমি এখান থেকে কিছু একটা আর্ন করতে পারবো, আর আমি এই বিষয় এগোতে থাকলাম। তো প্রথম যে চ্যানেলটা খুলি 2021-এ, আর তখন কি হতো, তখন না মানে ওই ভিডিও দিতাম, খুব একটা ভিউজ হতো না, মোটামুটি 5টা 10টা ভিউজ হতো। তো আমি যখন ওই চ্যানেলটাতে ভিডিও দেওয়া শুরু করি, সেরকম তো মানে লং ভিডিওতে ভিউজ হতো না বললেই চলে। প্রথম ভিডিও দিই আমার মেকআপ টিউটোরিয়াল, তো সেখানে মোটামুটি একদিনে 50টা ভিউজ হয়েছিল। আর তখন 50টা মানে তো একটা মানে বিশাল কিছু একটা, এরকম অনেক ভিউজ হয়েছে, এরকম একটা আনন্দ আনন্দ হতো। তারপরে আমি টুকটুক করে আমার হচ্ছে কি আমি কি করছি না করছি এইগুলোর আমি মানে রাস্তার কাছে বাড়ি তো বুঝতেই পারছো, আওয়াজ হবে, একটু ম্যানেজ করে নিও। তখন কি করছি না করছি আমি একটু একটু করে ভিডিও দিতাম। তখন কিন্তু আমার লং ভিডিওতে খুব একটা ভালো যে ভিউজ হতো সেটা কিন্তু একদমই না। তারপর আমার মনে হলো যে আমি শর্ট ভিডিও দেবো। তো শর্ট ভিডিও দিয়ে দেখছি কি আমার প্রচুর ভিউজ হচ্ছে, আস্তে আস্তে আমার ভিউজগুলো মিলিয়নে চলে যাচ্ছে, মানে আগের যে চ্যানেলটার কথা বলছি। তো সেই চ্যানেলে কিন্তু আমার শর্টসে প্রচুর ভিউজ হতো, কিন্তু লং ভিডিওতে তখন কিন্তু ভিউজ হতো না। সাবস্ক্রাইবরা কী করতো, তোমার কিন্তু শর্ট ভিডিও দেখে সাবস্ক্রাইব করছে, লং ভিডিও দেখে তো সাবস্ক্রাইব করছে না, সুতরাং ওরা লং ভিডিও দেখতো না, তোমার শর্ট ভিডিওগুলো পছন্দ করতো। আর এর জন্য কি হতো, ওই যে একটা আছে না, মানে তোমার 4000 ঘন্টা পূরণ করতে হবে এবং তোমার 1000 সাবস্ক্রাইব পূরণ করতে হবে, এই জিনিসটা তখন আমার হচ্ছিল না। তারপরে শুরু হলো আমার প্রেগনেন্সি জার্নি। মোটামুটি আমি যখন প্রেগনেন্ট হয়ে গেলাম তখন থেকে না আমি আর কোনো রকম ভিডিও শ্যুট করব বা কিছু তখন আর ভালো লাগতো না। তখন যেন ওই মানে নিজের খাওয়া দাওয়া ঘুম এইগুলো নিয়ে ব্যস্ত হয়ে পড়ি। ওই যে 5-6টা মাস পুরো আমি যে পুরো ভিডিও দেওয়া বন্ধ করি, এতে কি হয় আমার চ্যানেলটা পুরো রিচ ডাউন হয়ে যায়। তারপরে ভাবলাম যে আমি কি করব বলে আবার শর্ট ভিডিও দেওয়া শুরু করি। তখন কি করতাম, লিখে লিখে ভিডিও দিতাম, মানে আমার একটা কোনো ফটো দিয়ে লিখে লিখে ভিডিও দিতাম। সেখানেও দেখতাম মোটামুটি ভালো ভিউজ আসছে, কিন্তু আমার লং ভিডিওতে ভিউজ হতো না, খুব কম, 100-150 এরকমই হতো। আমি কিন্তু আমার YouTube জার্নিটা একটু শর্টে বলছি, লং করে বলে অনেকটাই বড় হয়ে যাবে। তারপরে কি করলাম, আমি যখন এরকম শর্ট ভিডিও দিতাম ওটাতে ভালো মোটামুটি ভিউজ হয়ে যেত। তো ওখানে কিন্তু আমার 10,000 মতন সাবস্ক্রাইব হয়, 10,000-এর বেশি এখন হয়েছে। তো সেটাতে ভাবলাম যে ঠিক আছে চলো, আমার তো ব্লগ করার ইচ্ছে, আমি আমার ঘর বাড়িকে সুন্দর গুছিয়ে রাখি বা এই যে হাতে যে জিনিস তৈরি করি এই জিনিসগুলো দিয়ে আমি তোমাদেরকে শেয়ার করবো, এরকম একটা ইচ্ছে হলো। তো চলো আমি একটা ব্লগ চ্যানেল খুলবো, মানে সেটাতে শুধুমাত্র ব্লগ করব আর শুধু লং ভিডিও দেবো, কোনো রকম শর্ট দেবো না। সেই ভেবেই কিন্তু 2023-এ জুন মাসে আমি একটা ব্লগ চ্যানেল খুলি, মানে এটাই। আর কি নাম দেবো, তারপর মনে হলো simple Dipa নাম দেওয়া যাক। আর এখানেই কিন্তু আমার এই যে পুরো লং যে ভিডিওগুলো দিতাম, তো সেখান থেকে আমি আজকে তোমরা তো সবই জানো আমার ভিউজ কেমন হচ্ছে বা কিছু বলবো না যে খুব হাইফাই হচ্ছে, তবে যতটুকু হচ্ছে এটাইতে আমি সন্তুষ্ট আর ঈশ্বরের কাছে মানে অনেক কৃতজ্ঞ যে আমার এতটুকু ভিউজ অন্তত উনি দিচ্ছেন বা কিছু, তো সেটাই আর কি। তো যাই হোক, তো তোমাদেরকে বলবো তোমরা যারা YouTube channel খুলতে চাইছো সেখানে শুধুমাত্র না তোমরা যে যেটা পছন্দ, তোমরা যে যেটা করতে পারবে সেই বিষয়ে দিও আর কি। মানে অনেকে আছে না যে তার শর্ট ভিডিও করবে, শর্ট ভিডিও দেবে বা ইটিং শো করবে বা মেকআপ টিউটোরিয়াল, তোমরা যে যেটা পারো সেটাই আর কি করবে। এই চ্যানেলটা খোলার পরে সত্যি কথা আমি মানে একটা স্বপ্ন দেখা শুরু করেছি যে না আমি এটা নিয়ে এগোবো।
আর তোমরা এতটা সাপোর্ট করছো, আমাকে এত ভালোবাসছো, ঈশ্বরের আশীর্বাদ রয়েছে, সব মিলিয়ে কিন্তু আমি অনেকটাই স্যাটিসফাইড, যেটা এক কথায় বলা চলে। তো আস্তে আস্তে তোমাদের ভালোবাসায় কিন্তু আমি গুগল অ্যাডসেন্স পিনটা পেয়ে গেছি, কিন্তু আমার দুর্ভাগ্যবশত আমি যে সেটা হাতে নিয়ে তোমাদেরকে দেখাবো সেটা কিন্তু পারলাম না। এখানে যেহেতু আমার হাজব্যান্ডের অফিসের জন্য, মানে এখানেই মেন অফিসটা, তো এখানে ভাড়া থাকা, আর এখানে পোস্ট অফিস কোথায় বা সেখানে এখানকার অ্যাড্রেস কি কেমন রয়েছে, হয়তো দেখা গেল যে আমি ওখানে হয়তো কোনো একটা অ্যাড্রেস দিলাম, এখানে হয়তো এলো না বা কিছু, অনেক ভোগান্তি হতে পারে। তো সেই জন্য কি করেছি, আমার বাপের বাড়ির ওখানকার পোস্ট অফিসের আমি অ্যাড্রেসটা দিয়েছি। আর এখানে পোস্ট অফিসে আসলে যে খোঁজ খবর নেওয়া বা কিছু, এগুলো কিন্তু চিকু পাপা একদমই করবে না। ওর অফিসে এতটাই কাজের চাপ, তো দেখেছোই সানডে ছাড়া তো ছুটি পায় না। আর এমনিতে কিন্তু আমরা কোথাও যে খুব বেশি ঘুরতে যাই সেটাও কিন্তু হয় না, শুধুমাত্র ওর এতটাই কাজে ব্যস্ত। তো ভাবলাম চলো তো আমার বাপের বাড়ির ওখানেই অ্যাড্রেস দেওয়া যাক। তো এখানে যেটা আমি মেন ভুল করেছি, তোমাদেরকে বলবো এই ভুলটা কেউ অন্তত করো না। কি হয়েছে, ফার্স্টে না আমি আমার পোস্ট অফিসের, মানে বাপের বাড়ি দক্ষিণ বারাসাত, ওখানকার পোস্ট অফিসের অ্যাড্রেস দিয়েছি। তো ওখানে কিন্তু আমার 2 মাস আগেই কিন্তু আমার গুগল অ্যাডসেন্স পিন এসে গেছে। আর সেই মুহূর্তে কি হয়েছিল, আমার মায়ের ভীষণ শরীর খারাপ হয়ে গেছিলো, তো মাকে নিয়ে সবাই ব্যস্ত ছিল। তো সেই সময় যে বলবো যে দাদা তুই একবার গিয়ে ওখানে পোস্ট অফিসে গিয়ে খোঁজ খবর নে বা কিছু, সেই সিচুয়েশানটা ছিল না। তো তখন কি হয়েছে, ওই অ্যাড্রেসে তোমার গুগল অ্যাডসেন্স পিনটা এসেছিলো এবং আমার নামে আমাদের বাড়ির আশপাশে ওই যে ঠিকানা দেওয়া ছিল আশপাশে খুঁজেছে, কিন্তু সেটা হয়তো পায়নি বা কিছু একটা বৃত্তান্ত হয়ে সেই গুগল অ্যাডসেন্সটা পুরো রিটার্ন চলে যায়। তখন মানে এত কষ্ট হচ্ছে যে আমি কি করব, আবার আমাকে অ্যাপ্লাই করতে হবে, আবার আমাকে প্রায় 1 মাস মতন অপেক্ষা করতে হবে, কি করব কিছু না উপায় পেয়ে আবার আমি অ্যাপ্লাই করি। তারপরে তো দেখলেই মোটামুটি 10-15 দিনের মধ্যেই কিন্তু আমার গুগল অ্যাডসেন্স পিন এসে গেছিলো এবং পিন আসার পরে যা যা করতে হয় সেগুলো কিন্তু আমি সমস্তটাই এখন কমপ্লিট করে দিয়েছি। তো এইরকম তোমাদেরকে বলবো, তোমরা যারা monetization এর জন্য অ্যাপ্লাই করবে এবং গুগল অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করবে, তারা যে কোনো একটা অ্যাড্রেস দিও আর প্রপার অ্যাড্রেস, আর সেখানে তোমরা নিচে না তোমাদের ফোন নাম্বারটা দিয়ে দেবে, তাহলে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। তো এই জিনিসগুলো আমি ফেস করেছি। আর আরও একটা কথা, মানে যে কোনো কিছুতে কাজ করতে গেলে কিন্তু তোমাকে কন্টিনিউয়াস কাজ করতে হবে। যে আমার আজকে কাজ করছি, আজকে ভিডিও দিলাম, কাল ইচ্ছে হলো না দিলাম না। মেন কথা যেটা আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে তোমাদেরকে বলতে চাই, একটা সময় মেনটেন করতে হবে আর ভিডিও কোয়ালিটি ভালো করতে হবে। তো এই সব কিছু যে ভিডিও করার জন্য আমার মানে ঘরে অনেক ফার্নিচার লাগবে, অনেক জিনিসপত্র লাগবে, সেটা কিন্তু একদমই নয়। আমাদের কাছে যার কাছে যতটুকুই আছে সেই দিয়ে কিন্তু আমরা যদি ভিডিওর প্রেজেন্টেশনটা ভালো করি তাহলেই কিন্তু আমরা success পাবো। আর তোমরা প্রত্যেকেই কিন্তু ইউটিউবার হতে পারবে।
অনেকে আছে না যে ভিউজ হচ্ছে না বলে একটা টেনশান হয় যে আমার দ্বারা হবে না, আমি পারবো না, এরকম ভাবলে কিন্তু চলবে না। তোমাকে কন্টিনিউয়াস কাজ করতে হবে। আর তুমি যখন কঠোর একটা পরিশ্রম দিয়ে কাজ করবে না, উপরে তো উনি সবই দেখছেন, দেখবে ঠিক আমরা success পাবো। এই যে সৎ পথে চললে না কেউ আমাদেরকে আটকাতে পারবে না, আমরা ঠিক success পাবোই। তো এইটুখানি বলার ছিল। আরও কিছু জানতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আমি জানি না ঠিক তোমাদেরকে কতটা বুঝিয়ে বলতে পারলাম, তবে যতটুকু মাথায় এই মুহূর্তে এসেছে ততটুকুই আর কি বলেছি। আর ছোট বাচ্চা নিয়ে থাকি তো বুঝতেই পারছো, সবসময় কিন্তু আমিও যে খুব একটা সময় মেনটেন করতে পারি বা ভিডিও রেগুলার দিই সেটা কিন্তু নয়। চিকু মাঝে মাঝে দেখা যায় ওর শরীর খারাপ হচ্ছে, অসুস্থ হয়ে পড়লো, বা মাঝে মাঝে নিজের শরীর খারাপ হলো, সেক্ষেত্রে কিন্তু আমি রেগুলার ভিডিও দিতে তখন পারি না, তখন একটু অসুবিধা হয়ে যায়। তো কী আর করা যাবে, এক দুদিন অসুবিধা হলে কোনো অসুবিধা নেই, ঠিক হয়ে যাবে। একটা কথা, আমার যে আগের চ্যানেলটা ছিল সেটা কিন্তু আমি পুরোপুরি বন্ধ করে দিইনি। সেটাতে যেহেতু আমার অনেকটা কষ্টের ফলে অনেকটা সাবস্ক্রাইব আমি গেন করেছি, প্রায় 10,000 মতন, সেটা আমি ওই চ্যানেলটা না নষ্ট করতে চাইছি না। মোটামুটি এই কাজের ফাঁকে প্রতিদিন তো ব্লগ দিতে হয়, তার মাঝে আমি দু চারটে করে শর্ট ভিডিও ওখানে শেয়ার করি। আমি আর চিকু মিলেই বিভিন্ন ফানি ভিডিও যেগুলো হয় সেগুলো করি। তো ওই চ্যানেলটাও কিন্তু খুব একটা যে রিচ ডাউন বলবো না, একটু মাঝামাঝি লেভেলে রয়েছে, সেখানে আর লং ভিডিও দেওয়া হয় না, তবে শর্ট ভিডিওগুলো ওখানে আমি দিয়ে থাকি। একটাই চাওয়া, তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা কিন্তু আমার অনেক প্রয়োজন। তো এতটুকুই আর কি। চলো, আর কিছু জানতে চাইলে অবশ্যই তোমরা কমেন্ট করো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, টাটা।